সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর জানো তো আমরাও বেশ ভালো আছি। তো দেবীর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের এই মিনি ব্লগটা স্টার্ট করছি আর কি। মানে আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজ আমি কটার সময় ঘুম থেকে উঠেছিলাম জানো? আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন ঘড়ির কাঁটায় বাজে রাত, রাত বলবো না ভোর বলবো, ভোর সাড়ে চারটা আর কি। তো অ্যাকচুয়ালি এত সকাল সকাল ওঠার কারণ হচ্ছে কাল আমি একটা এক্সাম দিতে যাব, কাল না সরি আজ আর কি যাবো একটা এক্সাম দিতে। আর এটা হচ্ছে Adre exam. যারা আসামে আছে সবাই নিশ্চয়ই জানো, পুরো আসামেই এক্সামটা চলছে আর কি, Adre exam. তো এটা দিতেই আমি যাচ্ছি আর কি। তো আমার এক্সাম সেন্টারটা মানে আমার ঘর থেকে প্রায় এইট্টি কিলোমিটার্স দূরে। তো খুব সকাল সকাল যেতে হবে, আর রাস্তায় মানে অনেক জ্যাম থাকবে আর কি, যেহেতু সব লোক সকাল সকাল বেরোবে, তো তাই বলে আমাকেও একদম তাড়াতাড়ি মানে বেরোতে হয়েছে আর কি। তো ঘুম থেকে উঠেছিলাম সাড়ে চারটা বাজে তখন। তারপর উঠে একটু ব্রাশ টাশ করে মানে স্নান টান করে আর কি, স্নান তো করতে হবে যেহেতু এক্সাম দিতে যাচ্ছি আর কি, তাই বলে খুব তাড়াতাড়ি উঠে। আর এদিকে কিন্তু সকাল সকাল মানে এতটা মেঘলা মেঘলা করছিল, মানে ভয় হচ্ছিলো যে কেমন করে যে এক্সাম সেন্টারে যাব। আকাশে দেখতেই পাচ্ছ পুরো মানে মেঘলা মেঘলা। আর এমন হয়েছিল আমাদের সাথে কি বলবো তোমাদের, মানে আমরা যাচ্ছি, আমরা আবার কিন্তু বৃষ্টি পাইনি, তবে আমাদের আগে আগে মানে বৃষ্টিটা দিতে দিতে চলে গেছে। বৃষ্টি আমাদের আগে আগে যাচ্ছে আর আমরা বৃষ্টির পেছন পেছন। তো রাস্তাটা কতটাই মানে ভেজা ভেজা তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে এদিকে বৃষ্টি দিয়ে যাচ্ছে আর আমরা বৃষ্টির পেছন পেছন যাচ্ছি আর কি। তো দেখো ফাইনালি আমরা এসে পৌঁছেও গেলাম এক্সাম সেন্টারে। আর এখানে কিন্তু আশেপাশে বৃষ্টি হয়নি আর কি, যখন আমরা ঘর থেকে বেরিয়েছিলাম তখনই বৃষ্টি পড়ছিল, এখানে কিন্তু হয়নি। আর দেখো এখানে আমি একা একা হেঁটে যাচ্ছি, কারণ ওই যে গেটটা দেখতে পাচ্ছ, গেট অবধি আমার হাজব্যান্ড যেতে পারবে, মানে যে কোনো গার্জেন আর কি, তার ভিতরে আর যেতে পারবে না, অনেকটা স্ট্রিক্ট। যেহেতু আমার এক্সামটা পড়েছিল এনআইটিতে, এনআইটিতে কিন্তু অনেকটা স্ট্রিক্ট আর কি। আর এই ভিডিওটা কিন্তু আমি এক্সামের শেষেই করেছিলাম, যেহেতু প্রথমে মোবাইল ব্যাগ কিছু নিতে পারছিলাম না, সব হাজব্যান্ডের কাছে জমা রেখে গিয়েছিলাম আর কি। তো ছোট্ট একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজ যেহেতু ডিগ্রি লেভেলের এক্সাম, বুঝতেই পারছো যে কত যে গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট এখানে দেখতে পাচ্ছ। আর এটা শুধু একটা সেন্টারের ছোট্ট একটা দৃশ্য শেয়ার করলাম। আর বুঝতে পারছো পুরোটা আসাম জুড়ে কিন্তু আজ Adre exam হচ্ছে, আর কত যে গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট আছে ভাবা যায় বলো। তো একটা সেন্টার মানে একটা সেন্টারের দৃশ্য দেখেই তোমরা আইডিয়া করতে পারবে আর কি। তো সবশেষে এক্সাম শেষ করে আমরা চলে গিয়েছিলাম একটু শপিং মলে, ভাবলাম একটু শপিং করে যাই যেহেতু শিলচর এসেছি। তবে শপিং করতে গিয়ে কিন্তু আরেকটা সমস্যায় পড়ে গেলাম। আর সমস্যাটা হচ্ছে আজ এক্সামের জন্য কিন্তু পুরোটা দিনই নেট ছিল না, সব কিছু শপিং টপিং করে তারপর পেমেন্ট কীভাবে করবো, যেহেতু নেট নেই, তো অনেকক্ষণ অপেক্ষা করে তারপর নেট আসার পর আমরা পেমেন্ট করে তারপর বেরিয়েছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে।